কয় নাম্বার? আরো জোরে কয় নাম্বার? এবার আসেন আট নাম্বারে যায় আমার ভাইয়েরা। আট নাম্বার খুবই সহজ, বেশি মানুষে করি, সেটা কি? ওয়া আনতুম তাশতাগিলুনা বিউয়ুবিন নাস, মানুষের দোষ ত্রুটি নিয়ে থাকি। ওয়া তারাকতুম আনফুসাকুম, নিজেদের দোষগুলা ভুলে যায়। এই মার্কার লোক কম না বেশি? কেমনে পারেন এগুলা? বাজারে চায়ের দোকানে বসলেই হয়, আরে আমি ছাড়া তো এই এলাকার ভালো লোক আর দেখি না। এরকম মাথা লড়াই, আমি ছাড়া এই এলাকায় ভালো লোক একটাও দেখি না। হে ভালো লোক, ওই এলাকার সব লোক ধ্বংস হয়ে গেছে। আহারে, ফজরের নামাজে গেলাম, আমি প্রথম কাতারে, একটা লোকেরও দেখলাম না নামাজের দিকে আসে। শয়তানের চাবি কয়টা খেলাছে? কথা কয় না, কয়টা? এক নাম্বার চাবিটা কি? শয়তান কয় গুনাহটা ভুলে যা। দুই নাম্বার শয়তানের চাবি এখন মনে করাই দিই, আপনারা মনে যাবেন না, মাহফিল আর মনে ভালো লাগতেছে না, আর পাঁচ মিনিট সময় লাগবে। আছে কে কে চলে যাবেন হাত উঠায় দেখান। এক মুরব্বী হাত উঠায় নাই কিন্তু উঠে গেছে। লিল্লাহে তাকবীর। আছেন? মাশাআল্লাহ। বাকি আছে দুইটা। শয়তানের চাবি জানি, শয়তান আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করেছিলেন।
قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين।
শয়তান চ্যালেঞ্জ করলেন আল্লাহর সঙ্গে, আল্লাহ আমি ডান থেকে আসব, বাম থেকে আসব, সামনে থেকে আসবো, পিছন থেকে আসবো।
ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন।
অধিকাংশ মানুষকে আপনি পাবেন না যারা শুকরিয়া আদায় করবে। আল্লাহ কয় তাই, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার গোলাম রহমত থেকে নিরাশ হও না।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ,
যিনি সব গুনাহ মাফ করে দিবেন তিনি কে? কয় নাম্বারে আছে? জোরে বলেন। এবার শয়তানের তিন চাবির প্রথম চাবি হচ্ছে ইদা নাসিতা যানবাক, গুনাহ ভুলা যা। তোর মতো গুনাহ সবাই করে, আপনি কইবেন না আমি বড় গুনাহগার। দুই নাম্বার শয়তানের ধোঁকা, আপনারা এসে চাবি দিবে, চাবি দিয়ে বলবে ইজাস্তাকসারাল ইনসানু আমালাহু, তোর মতো আমলি তো এই এলাকার দেখি না, তুই একলাই বিশাল আমলি, অনেক বুজুর্গ মানুষ তুই। তখন পামে আপনি ফুলে যান, সবার কাছে গিয়ে বলেন তাহাজ্জুদ আমি ছাড়ি না, আজকে আঠারো বিশ বছর তাহাজ্জুদ পড়ি, তাহাজ্জুদ মিস হয় না।
দুশো টাকা
খবরদার, আপনি আপনার চরিত্র পরিবর্তন করেন, আপনার তাহাজ্জুদ, আপনার বুজুর্গি, আপনার ইবাদত লাভ হবে না। আপনি শুধু বলেন মানুষ ধ্বংস হয়ে গেছে, আরেকজনের দোষ তালাশ করেন। মান ক্বালা হালাকান নাস হালাকান নাস, যে বলে মানুষ ধ্বংস হয়ে গেছে, আল্লাহর হাবিব বলেন ফাহুয়া হালাকুহুম, তুমি সবচেয়ে বেশি ধ্বংস হয়েছ। আরেকজনের দোষ না দেখে নিজের দোষগুলা দেখো, ঠিক না বেঠিক? তিন নাম্বার শয়তানের চাবি, ইদা আজাবাল ইনসানু বিরাইহি, নিজেরে এত বড় মনে করে পাহাড় সম। এরকম লোক আছে না নাই? কিছুদিন আগে আমাদের দেশের এক নেতা, এখন হয়ে গেছে খেতা, নাম টাম বলে বিপদে ফেলায় না। আর এখন আর বিপদের কি আছে, তার তো এখন পদ পদবি নাই। সেদিন দেখলাম আল্লাহর এই গোলাম আরেক আল্লাহর গোলামের জানাজায় গেছে,
চাচার জানা
গিয়ে দেখলাম আল্লাহর গোলামের স্বর এত নরম হয়ে গেছে, পাক্কা দিনদার পরহেজগার হয়ে গেছে। অথচ কয়দিন আগেই আল্লাহর এই বান্দা বলছে রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না।
রাষ্ট্রদূত
এরকম মাথা লড়ায় চারদিকে, চারবার এদিকে চারবার এদিকে, থাকবে না। আমি মানি না, তুমি মানার কে? রাষ্ট্র, এই ধর্ম, এই মানুষগুলা সব আল্লাহর গোলাম, এই জমিন আল্লাহর। তোমার মতো দু এক নেতা না মানলে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে, ইসলাম নিশ্চিহ্ন হবে না, ঠিক না বেঠিক?
মনে রাখতে হবে, নেতার চাইতে দল বড়, দলের চাইতে আদর্শ বড়, আদর্শের চাইতে রাষ্ট্র বড়, রাষ্ট্রের চাইতে ইসলাম আমার কাছে এক গুণ দুই গুণ নয়, কোটি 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 গুণ বড়। জীবন দিয়ে হলেও মুসলমান ইসলাম ছাড়বে না, ঠিক না বেঠি? এই জায়গাটায় যদি আমরা আসতে পারি, তাইলে দেখবেন এই জাতীয় ব্যক্তিদের কথায় কিচ্ছু যাবে আসবে না, ঠিক না বেঠি? তুমি এখন নিঃশেষ হয়ে গেছো, সব জায়গা মতো আছে। তোমার অফিস তুমি ইন্টেরিয়র করিয়েছ, ইন্টেরিয়র করিয়ে তুমি অফিসে বসতে পারো নাই, আস্থা করে নিক্ষিপ্ত হয়েছ। জাতি আবার দেখেছে যিনি ছাড় দেন ছেড়ে দেন না, তিনি আমার আল্লাহ, ঠিক না বেঠি? এজন্য আমার ভাইরা, শয়তানের তিন নাম্বার ধোকা, তুমি কিছু একটা হয়ে গেছো, যা ইচ্ছা তাই বলো। এই কামের দিকে মুসলমান কোনোদিন যেতে পারে? আমরা মানুষের দোষ খুঁজি না, নিজের দোষ খুঁজবো। রাজি আছেন ইনশাআল্লাহ? কত নাম্বার? মাশাআল্লাহ, বাকি আছে দুইটা। এই দুইটা থাকবে।